আসসালামু আলাইকুম। আচ্ছা দেখেন, বিশটি কমলার মধ্যে বিশ পার্সেন্ট হচ্ছে পচে গেল, তাহলে ভালো কমলার সংখ্যা কত? তো বুঝতেই পারতেছেন, তো আজকে আমরা শতকরা রিলেটেড অঙ্ক করব। তো আমরা শতকরা রিলেটেড আজকের টপিকস হচ্ছে আমাদের শতকরা। সো আমরা শতকরা রিলেটেড যত কোশ্চেন আছে, অর্থাৎ যত নিয়মের কোশ্চেন আছে, সব আমরা এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আমরা এটাই হচ্ছে আজকের, এটা আমাদের পরের লেকচার, অর্থাৎ ম্যাথের যে পরের লেকচার শতকরা লেকচারটা আমরা আজকে করব এবং শতকরা রিলেটেড যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে আপনাদের, সেই প্রশ্নগুলো আমরা আজকে সলভ করার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এছাড়া আমাদের টোটাল কোর্সের লিঙ্কটা গ্রুপে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, অথবা আপনারা পিন কমেন্টে গেলেও আমাদের ওয়েব ভার্সন থেকে সম্পূর্ণ কোর্সটা ফ্রিতে করতে পারবেন। সো এখান থেকে আমাদের সবগুলো ভিডিও লেকচার বাই লেকচার দেখলে কিন্তু আপনাদের টোটাল ফ্রিতে সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করতে পারবেন। এছাড়া যে কোনো প্রশ্নের জন্য, যে কোনো হেল্পের জন্য, নার্সিং বিষয়ক যে কোনো তথ্যের জন্য আমাদের গ্রুপে কিন্তু জয়েন হতে পারেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। আচ্ছা, আমি একটু আগে প্রশ্নটা দেখাইছিলাম যে বিশটি কমলার বিশ পার্সেন্ট পচে গেলে আমাদের ভালো কমলার সংখ্যা কত। দেখেন এই জায়গাটা আপনার খেয়াল করতে হবে কত পার্সেন্ট এবং কত টি। তো এই জায়গাটা খেয়াল ঠিকই করেন আপনারা, কিন্তু আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে এখানে পচা জিনিসটা আর ভালো জিনিসটা খেয়াল করেন না। আচ্ছা, আমি একটু শতকরা জিনিসের একটু বেসিক জিনিসটা বুঝাই দিই, বেসিক ব্যাপারটা বুঝাই দিই। শতকরা বলতে আমরা বুঝি হচ্ছে, মনে করেন পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে একশোর মধ্যে পাঁচ, একশোর মধ্যে পাঁচকে বলা হয় শতকরা। আমার মনে হয় আপনারা এগুলো এসএসসি লেভেলে করে আসছেন বা তার আগেও করে আসছেন। তো পাঁচ পার্সেন্ট মানে একশোর মধ্যে পাঁচ, এটাকে আমরা যদি বলি যে এক একশো, একশো পাঁচের পাঁচ পার্সেন্ট, এরকম যদি আমরা বলি, তাহলে এই একশো পাঁচ এর মানে হচ্ছে গুণ এবং পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ বাই একশো, অর্থাৎ এই পাঁচ পার্সেন্টকে আমরা সবসময় সংখ্যাটা বাই একশো ধরবো। তাহলে এখান থেকে মনে করেন ক্যালকুলেশন করলে যেটা বেরোবে এটাই হচ্ছে এই একশো পাঁচ পার্সেন্ট, একশো পাঁচের পাঁচ পার্সেন্টের মান। তো এভাবে করে আসলে পার্সেন্টেজগুলো করতে হয়। সো আশা করি জিনিসটা বোঝাতে পারছি আপনাদের। আমরা এখন আমরা একটু আমি অঙ্কে আসি, একটু খেয়াল করেন, বিশটি কমলার বিশ পার্সেন্ট পচা হলে ভালো কমলার সংখ্যা কত? তাহলে এখানে কিন্তু ভালোর কথা বলছে, আমার কিন্তু পচার কথা বলে নাই। তাহলে বিশ পার্সেন্ট যদি পচা হয়, টোটাল হচ্ছে একশো পার্সেন্ট, অর্থাৎ সম্পূর্ণ যে বিশটা কলা হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে বিশটা কলা যদি একশো পার্সেন্ট হয়, তার বিশ পার্সেন্ট যদি পচে যায়, তাহলে ভালো কলা কিন্তু অবশ্যই আশি পার্সেন্ট। এই জিনিসটা একটু আপনার মনে রাখতে হবে। তাহলে ভালো কলা কিন্তু আশি পার্সেন্ট। এখন আশি পার্সেন্ট যদি ভালো কলা হয় তাহলে এখন বলছে ভালো কলার সংখ্যাটা কত, আমি কিন্তু সংখ্যাটা জানি না, আমি পার্সেন্টেজ ঠিকই কিন্তু ক্যালকুলেশন করে বের করতে পারলাম, কিন্তু আমি কিন্তু সংখ্যাটা জানি না। তাহলে আমি যদি বিশটা কলার আশি পার্সেন্ট বের করতে পারি তাহলে কিন্তু আমাদের মেইন অঙ্কের উত্তরটা আমরা পেয়ে যাব মুহূর্তের মধ্যে। যেমন বিশটি কমলার পঁচিশ বিশ বিশ পার্সেন্ট পচা, তাহলে ভালো হচ্ছে আশি পার্সেন্ট, এই বিশটি কমলারই আশি পার্সেন্ট ভালো, তাহলে বিশের আশি পার্সেন্ট যদি আমরা বলি তাহলে বিশের আশি পার্সেন্ট হয় হচ্ছে আশি বাই একশো। আমি ঠিক একটু আগে যেমন দেখাই দিলাম, তাহলে দেখেন এগুলো কিন্তু খুবই ইজি। এই একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য কাটলাম, তাহলে আট দুগুণে ষোলো। দেখেন আমাদের অপশন বি কিন্তু অ্যান্সার। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন এবং এইরকম অঙ্কই কিন্তু একটু ঘুরায় পেঁচায় দিবে আপনাদের, আর অনেক ইজি প্রশ্ন দেয়, সো ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, আমরা আরেকটু ক্রিটিক্যাল অঙ্কে চলে যাচ্ছি। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট হচ্ছে গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় এবং উভয় বিষয়ে পাশ করছে হচ্ছে ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করছে? এখন খেয়াল করেন আপনার এই অঙ্কগুলো আমরা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে করব, খুবই ইফেক্টিভ একটা টেকনিক, এবং এই টেকনিকটা ব্যবহার করে আপনারা যদি কখনো চাকরির পরীক্ষাও দেন তখনও আপনার এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু আপনি ইজিলি অঙ্কটা করে ফেলতে পারবেন। খুবই ইজিভাবে আমরা করব। একটু খেয়াল করেন, এখানে বলছে আমরা এই ধরনের অঙ্ক করতে গেলে আমরা দেখব উভয় বিষয়ে কত কতটুকু পাস বা ফেল। আমরা যে কোনো একটা ধরে নিতে পারি, আমরা যদি পাসও ধরে নিই আমরা উত্তর বের করতে পারবো, আমরা যদি ফেলও ধরে নিই উত্তর বের করতে পারবো। আমরা এইখানে আমরা ধরে নিব, এটা মনে করেন যেহেতু ফেলের কথা বলছে আমরা ধরে নিব এখানে ফেল। আমি আপনাদের পাস দিয়েও দেখাবো, পাস পাশের পার্সেন্টেজ দিয়েও দেখাবো, ফেলের পার্সেন্টেজ দিয়েও দেখাবো, দেখবেন একই উত্তর বের হয় এবং কীভাবে বের করতে পারবেন আমি দেখাই দিব। আচ্ছা, এটার জন্য আপনি আগে মোট হিসাব করবেন, আপনি হিসাব করবেন হচ্ছে মোট। আচ্ছা, মোট থেকে আপনি কি করবেন, মোট আর হচ্ছে আপনার এই যে কত পার্সেন্ট, মানে উভয় বিষয়টা খেয়াল করবেন, মোট এবং উভয় বিষয় এই দুইটা সবসময় কি করবেন, যোগ করবেন। মোট এবং উভয় বিষয় এই দুইটা হচ্ছে যোগ করবেন। তাহলে উভয় বিষয় আমি একটু লিখে দিই, আমি এটা চাইলে অন্য পেজে করতে পারতাম, বাট আপনাদের জন্য একটু সুবিধা হবে এখানে করলে। আচ্ছা, মোট এবং উভয় বিষয়, আচ্ছা উভয় বিষয়, মোট এবং উভয় বিষয়, এটা থেকে আমরা বিয়োগ করব হচ্ছে মোট যে আলাদা আলাদা যে ইটা আছে, আলাদা আলাদা যে সাবজেক্টের পাস বা ফেল যাই বলেন না কেন, সে পাস আছে। আচ্ছা, এখানে পাসই আছে, তো আমরা পাস ধরেই করলাম, যেহেতু আমরা উভয় বিষয় পাস দেওয়া আছে আমরা পাস ধরেই করব, তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো। একটু খেয়াল করেন, তাহলে উভয় বিষয় তাহলে এখানে কত আছে, আশি পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট, দুইটা মিলাইলে হয় হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট। এখন দেখেন মোট মানে এখানে হচ্ছে দুইটা ইন্ডিভিজুয়াল যে মানে মানে আলাদা আলাদা যে সাবজেক্ট দুইটা আছে সাবজেক্ট দুইটা যোগ করে দিতে হবে। তাহলে এখানে একটু খেয়াল করেন, এখানে আমরা মোট পাইছিলাম, মোট হচ্ছে সবসময় একশো পার্সেন্ট হয়, কারণ সব কিছু মিলাইলে সবসময় একশো পার্সেন্টই হয়। তাহলে মোট হচ্ছে একশো পার্সেন্ট, এটার সাথে আমরা উভয় বিষয় ষাট পার্সেন্ট আছে, এই ষাট পার্সেন্ট আমরা যোগ দিয়ে দিলাম, তাহলে হবে হচ্ছে একশো ষাট। একশো ষাট থেকে আমরা বিয়োগ দিব হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে একশো ষাট বিয়োগ যদি আমরা একশো পঞ্চাশ দিই হয় হচ্ছে দশ। এই দশ পার্সেন্ট যখন দশ পার্সেন্ট হচ্ছে এখানে ফেল, অর্থাৎ এই আমাদের উভয় বিষয়ে শতকরা শতকরা হচ্ছে ফেল করছে হচ্ছে কয় পার্সেন্ট, দশ পার্সেন্ট। আমরা এটা ইজিলি বের করতে পারবো, আশা করি বুঝাতে পারছি। আচ্ছা, এটা যদি আপনি একটু অন্যরকমভাবে ধরতেন তাও কিন্তু আপনার অ্যান্সার হতো। আমি দেখেন আপনারা একটু বুঝাই দিই, হয়তো আপনারা বুঝতে পারতেছেন এখানে আমি পাস ধরছি ফেল আসলো কেমনে। আচ্ছা, এটা যদি আমি একটু অন্যভাবে, যেমন আপনার এই জায়গাটায় আমি একটু কেটে দিই, এই জায়গাটায় যদি আমি ষাট না ধরে দেখেন যদি আমি ফেলটা ধরতাম, আমি যদি ফেল ধরতাম তাহলে এখানে পাস করছে ষাট পার্সেন্ট, তাহলে ফেল করে অবশ্যই চল্লিশ পার্সেন্ট, তাই তো? দেখেন চল্লিশ পার্সেন্ট, তাহলে চল্লিশ আর একশো পঞ্চাশ, তাহলে একশো চল্লিশ বিয়োগ হচ্ছে একশো পঞ্চাশ। দেখেন এখানেও কিন্তু আমার দশই আসছে, মাইনাস দশ। তো মাইনাস আর প্লাস কোনো ব্যাপার না, মাইনাস দশ বলতে এখানে ফেলই বোঝাচ্ছে, তার মানে এইখানে দশ মাইনাস দশ অথবা দশ যাই আসুক না কেন, দেখেন এখানে আপনি কিন্তু খুব ইজিলি একটা ট্রিক ব্যবহার করে কিন্তু আপনি সব ধরনের অঙ্ক করতে পারবেন, এই রিলেটেড যত অঙ্ক আছে। তাহলে এটা হচ্ছে দশ পার্সেন্ট। আশা করি জিনিসটা একদম ক্লিয়ার হয়েছে। আমি ওই পাশে আরও একটা অঙ্ক রাখছি, সেটাও আমি এই এই নিয়মেই এইভাবেই এর সাথে কিছু অ্যাড আছে ওটা দিয়ে আমি দেখাই দিব। আচ্ছা, খুব সহজ একটা অঙ্ক এটা, পয়েন্ট টু এর বিশ পার্সেন্ট সমান সমান কত? তাহলে পয়েন্ট টু, তাহলে পয়েন্ট টু যদি আমি ধরি, আমি বলছিলাম, আমি আমার আমি জানি না আগের লেকচারগুলো আপনারা দেখছেন কিনা, এগুলো একটু দেখে আসবেন, তাহলে অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। দেখেন পয়েন্ট টু মানে আমি কি বলছিলাম, পয়েন্ট টু আমি একটু নর্মালি লিখি, পয়েন্ট টু এর মানে গুণের বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট যদি হয়, দেখেন পয়েন্ট টুকে আমরা কিভাবে লিখছিলাম মনে আছে? পয়েন্টটা উঠায় দেওয়ার জন্য আমরা দশ নিচে দিয়ে দিয়েছিলাম এবং বিশ উপরে, এবং বিশ পার্সেন্ট মানে বিশ উপরে আর নিচে একশো, তাহলে পাঁচ বিশে একশো। তাহলে যদি আমি এটা হিসাব করি, খেয়াল করেন এটা হচ্ছে পাঁচ পাঁচে মানে পাঁচ দুগুণে দশ, তাহলে হয় হচ্ছে এক বাই পঁচিশ। এক বাই পঁচিশ মানে কত? এক বাই পঁচিশটা এখন আপনি এটা মনে করেন ভাঙাতে পারতেছেন না, আপনি কি করবেন, এটা ভাগ করবেন। তাহলে যদি ভাগ করেন এখানে এক আছে আর পঁচিশ আছে, তার মানে আমরা কি আনতে হবে, দশমিক আনতে হবে। দশমিক আনলে আমি একটা শূন্য বসাইলাম, দেখেন একটা শূন্য বসাইলেও কিন্তু হয় না, তাহলে আমি এখানে আর একটা শূন্য বসাইলাম, এখানে আর একটা শূন্য বসাইলাম। এবার খেয়াল করেন আমি যদি চার দিয়ে করি তাহলে চার পঁচিশ একশো মিলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে হবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর। আচ্ছা, আশা করি জিনিসটা বোঝাতে পারছি। খুব ইজিলি একটু ভেঙে করতে পারেন, আপনি চাইলে আরও সহজে করতে পারেন, এটা আরও কিন্তু সহজভাবে করা যায়, সেটা সেভাবেও আপনি করতে পারেন চাইলে, ঠিক আছে?
বা বাট আমি মনে হয় বেসিক ধরে করলেই এটা বেটার। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এবার আমরা একটু পরের অঙ্কে যাই। পরের অঙ্কে দেখেন চিনির মূল্য বিশ পার্সেন্ট কমে গেল, কিন্তু এর ব্যবহার বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? এ ধরনের অঙ্কগুলো আসলে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা স্কিপ করে যায়, কারণ এই অঙ্কগুলা একটু ক্রিটিক্যাল মনে হয় স্টুডেন্টদের জন্য। সো আমরা এটা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে করব। একটু খেয়াল করেন, বিশ পার্সেন্ট কমে গেল, তাহলে কমে যাওয়া মানে বিশ পার্সেন্ট, এখানেই করি আমি, বিশ কমে গেল আর কত বাড়লো, বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে প্লাস বিশ দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে মাইনাস বিশ প্লাস বিশ দিলাম, এটার সাথে যোগ আবার যোগ দিব, যোগ দিয়ে এই মাইনাস বিশ গুণ হচ্ছে প্লাস বিশ দিব, ঠিক আছে। মাইনাস মাইনাস বিশ গুণ প্লাস বিশ দিব এবং নিচে দিব হচ্ছে একশো। আচ্ছা, এই ক্যালকুলেশনটা আমরা একটু অপর পেজে করি। তাহলে মাইনাস বিশ দিব প্রথমে, দেখেন বিশ পার্সেন্ট প্রথমে কি হয়েছিল, কমে গেছিল, আবার বিশ পার্সেন্ট হচ্ছে বেড়ে গেছিল। এটার সাথে আমরা যোগ দিব কি, যোগ দিব হচ্ছে মাইনাস বিশ ইন্টু এই প্লাস বিশ, অর্থাৎ এই যে বিশ এই বিশ দুইটা বিশই আমি দিলাম, এবং নিচে দিব হচ্ছে একশো দিয়ে, যেহেতু শতকরার অঙ্ক আমরা শতকরাটা একশো দিয়ে ভাগ করবো। এটা কিন্তু শর্টকাট টেকনিক, একটু কাইন্ডলি মনে রাখবেন। তাহলে একটু খেয়াল করেন, মাইনাস বিশ আর প্লাস বিশ আদৌ কি কোনো পার্সেন্টেজ থাকে? পার্সেন্টেজ থাকে না, তাহলে এটা কাটাকাটি যায়। তাহলে এখান থেকে হয় কত, এখান থেকে এই একটা জিরো কাটা যায়, একটা জিরো, এই একটা, এই একটা কাটা যায়, তাহলে কত হলো মাইনাস চার, তাই তো? তাহলে মাইনাস চার মানে কি কমলো নাকি বাড়লো? দেখেন তো এখানে কিন্তু কমা নাকি বাড়ার কথা আছে, দেখেন এখানে চার পার্সেন্ট কমার কিন্তু অপশন আছে, তাহলে চার পার্সেন্ট কমে গেছে। আশা করি অঙ্কটা খুবই ইজিলি করতে পারবেন। এরকম যত অঙ্ক আছে এই রিলেটেড আপনি এভাবে করেই করে ফেলতে পারবেন খুব সহজে। আচ্ছা, এর পরের যে প্রশ্নটা আমরা একটু দেখব, পরের প্রশ্নটা হচ্ছে আশি এর পঁচাত্তর পার্সেন্ট এর পঁচিশ পার্সেন্ট কত? তাহলে আমরা প্রথমে এটা একটু ভেঙে নিই, আশি এর পঁচাত্তর পার্সেন্ট করি, তাহলে আশি গুণ পঁচাত্তর বাই একশো, তাহলে এখান থেকে এটা কাটাকাটি যায়, তাহলে হয় কত, পাঁচ দুগুণে দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, চার দুগুণে আট, তাহলে কত হয় ষাট। ষাট কিন্তু হয়েছে এইটুকুর মান। এবার এটাকে যদি আমরা আবার পঁচিশ পার্সেন্ট করি, তাহলে ষাট এর পঁচিশ পার্সেন্ট মানে ষাট গুণ পঁচিশ বাই একশো, তাহলে এই একইভাবে চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো, এই চার দিয়ে আবার ষাটটা গুণ করলে হয় পনেরো। দেখেন আমাদের উত্তরটা কিন্তু এখানে পনেরো আছে। তো I think এই প্রশ্নগুলো আপনারা ইজিলি সলভ করতে পারবেন। সো আমরা একটু পরের প্রশ্নে আসি। আচ্ছা, এই অঙ্কগুলো না আমি না দেখেই বুঝতে পারি, সো আমি যেভাবে বুঝতে পারি আপনাদের আমি সেভাবেই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ধানে চাল এবং তুষের অনুপাত দেওয়া আছে সাত is to তিন, তাহলে সাত is to তিন, তাহলে সাত is to তিন যদি আমি হিসাব করি, আপনি একটু সহজে চিন্তা করেন, সাত is to তিন মানে কি মোট আছে কত? মোট আছে হচ্ছে দশ, তাই তো? দশের মধ্যে আমার কি বলছে, এতে শতকরা কি পরিমাণ চাল আছে, তাহলে দশের মধ্যে যদি চাল থাকে সাত, তাহলে দশের মধ্যে যদি চাল থাকে সাত, তাহলে একশোর মধ্যে থাকবে কতটুকু? সহজ হিসাব, তাহলে দশের মধ্যে যদি চাল থাকে সাত, তাহলে একশোর মধ্যে থাকবে কিন্তু এটা দশের মধ্যে সাত, তাহলে একশোর মধ্যে কিন্তু একশোর মধ্যে কত হবে? একশোর মধ্যে হবে সত্তর, তাই তো? দশের মধ্যে সাত হলে একশোর মধ্যে হবে হচ্ছে সত্তর, তাহলে সত্তর পার্সেন্ট। দেখেন আমাদের সত্তর পার্সেন্ট কিন্তু অপশনে আছে। তাহলে এটা আমরা খুব ইজিলি করতে পারি। আমরা একটু আমি আমি একটু আবারও বলি, সাত এবং তিন যোগ করলে হয় দশ, তাহলে দশের মধ্যে এখানে আছে সাত, তাহলে একশোর মধ্যে কত? জাস্ট একটা শূন্য সামনে বসায় দিলেই সত্তর পার্সেন্ট হয়ে গেল। খুব ইজিলি, এগুলো কিন্তু ক্যালকুলেটর বা কোনো ক্যালকুলেশন কিছুই করা লাগে না, এগুলো আপনি প্রশ্ন দেখলেই কিন্তু অ্যান্সারগুলো করে ফেলতে পারবেন। তো আমি এভাবে করি, আমি সেটাই আসলে দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমি সেই যে শর্টকাট টেকনিকটা দেখাইছি, আমরা সেই অঙ্ক দিয়ে সেই টেকনিক দিয়ে আমরা এই প্রশ্নটা এবার সলভ করতে পারবো কিনা। এবার কিন্তু একটু অন্যরকম। দেখেন কোনো পরীক্ষায় সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। উক্ত যদি উভয় বিষয়ে দুইশো সত্তর জন শিক্ষার্থী পাশ করে, তবে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? আচ্ছা, তো আমরা যদি একটু পাশ করাটা, যেহেতু এখানে বলে দিছে কত পার্সেন্ট পাস, তো আমরা পাসটা বের করার চেষ্টা করব। একটা জিনিস খেয়াল করেন, এখানে ন দশ পার্সেন্ট কিন্তু ফেল করছে, তার মানে আমাদের পাশ করছে কিন্তু নব্বই পার্সেন্ট, উভয় বিষয়ে পাশ করছে নব্বই পার্সেন্ট। তাহলে আমরা কি করছিলাম, মোট হচ্ছে একশো নিছিলাম, মোট একশোর সাথে তো আমরা কি করব, উভয় বিষয়ে যেটা পাস বা ফেল হয়েছে, তাহলে কতজন উভয় বিষয়ে পাস হয়েছে, যেহেতু পাশের কথা বলছে আমরা পাশই নিব, তাহলে নব্বই পার্সেন্ট কিন্তু পাস হয়েছে। এটা ব্র্যাকেটে দিব, মাইনাস দিব কত, সত্তর আর আশি, তার মানে একশো পঞ্চাশ ডিরেক্ট আমরা লিখে দিলাম। এখানে দেখেন এই যে সত্তর, ইংরেজিতে সত্তর আর বাংলায় আশি, এই দুইটা হচ্ছে ডিরেক্ট একশো পঞ্চাশ লিখে দিলাম। তাহলে এখানে কত হইলো, এখানে হইলো হচ্ছে একশো নব্বই মাইনাস হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে বলেন তো আমাদের কত পার্সেন্ট পাস করছে, তাহলে আমাদের পাস করছে মাত্র চল্লিশ পার্সেন্ট। এখন এইটা আমরা আরো ইজিলি বের করতে পারি না, উভয় বিষয়ে তার মানে হচ্ছে দুইশো সত্তর জন পাস করছে, এই চল্লিশ পার্সেন্ট কিন্তু এই দুইশো সত্তর জন, তাই না? তাহলে আমি যদি বলি এই চল্লিশ পার্সেন্টই হচ্ছে দুইশো সত্তর তাহলে এক পার্সেন্ট সমান সমান কত হবে? এক পার্সেন্ট সমান সমান হবে এই দুইশো সত্তরকে আমি কি করব, চল্লিশ দিয়ে ভাগ দিব, অর্থাৎ একশো পার্সেন্ট সমান সমান কত হবে, এইটাকে আমরা আবার একশো দিয়ে গুণ করবো। এটা একটু মনে হয় আলাদা করলে বেটার হবে আপনাদের জন্য। তাহলে আমার কি, আমি একটু মনে রাখি, আমার পাস হয়েছে হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট সমান সমান হচ্ছে দুইশো সত্তর জন। তাহলে আমি যদি বলি পাস হয়েছে হচ্ছে চল্লিশ পার্সেন্ট পাস হয়েছে এবং এটা সমান সমান হচ্ছে দুইশো সত্তর জন। আমি আরেকবার একটু দেখে নিই, কারণ অনেক সময় ভুল হয়। দুইশো সত্তর জন, ঠিক আছে। তাহলে চল্লিশ পার্সেন্ট সমান হচ্ছে দুইশো সত্তর জন, অর্থাৎ এক পার্সেন্ট সমান সমান কত হবে দুইশো সত্তর বাই হচ্ছে চল্লিশ, অর্থাৎ একশো পার্সেন্ট সমান সমান কত হবে, একশো পার্সেন্ট মানে যতজন পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, মানে এটা হচ্ছে জাস্ট পাস, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট পাস করছে মানে চল্লিশ পার্সেন্ট লোক, তাই তো, মানে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে দুইশো সত্তর জন। তাহলে এক পার্সেন্ট অথবা একশো পার্সেন্ট মানে কি টোটাল যে কয়জন আছে সেই কয়জন আমরা পেয়ে যাব। তাহলে দুইশো সত্তর গুণ একশো বাই চল্লিশ। আচ্ছা, এখান থেকে আমরা একটা শূন্য একটা শূন্য কেটে দিই, চার পঁচিশ একশো। খেয়াল করেন, তাহলে আমরা যদি এভাবে করি, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো। একটা কথা একটু বলবো, আচ্ছা এটা ক্যালকুলেশনটা করে নিই, তারপরে সাত দুগুণে চোদ্দো চার, হাতে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ। আচ্ছা আচ্ছা তাহলে এখানে কত হয়েছে, যোগ করলে হয় হচ্ছে পাঁচ সাত ছয়শো পঁচাত্তর, ভুল গেল আমার হচ্ছে অঙ্কটা তোলার সময় একটু ভুল গেছিল, আমি একটু বলে দিই। এখানে দুইশো সত্তর জন পাস না, এখানে দুইশো সত্তর জন ফেল ছিল। আচ্ছা, তাহলে দুইশো সত্তর জন যদি ফেল থাকে সমস্যা নাই, আমরা একইভাবে করে ফেলি। তাহলে দুইশো সত্তর জন যদি ফেল থাকে তাহলে আমাদের কিন্তু আমরা পাইছিলাম কত, চল্লিশ পার্সেন্ট পাইছিলাম হচ্ছে পাস, তাই তো, চল্লিশ পার্সেন্ট পাইছিলাম পাস, তাহলে এটা হচ্ছে পাস ছিল। তাহলে এটা যেহেতু পাস ছিল তাহলে আমরা ফেল হচ্ছে বের করব। তাহলে আমাদের ফেল হচ্ছে কত, ষাট পার্সেন্ট হচ্ছে ফেল, ষাট পার্সেন্ট হচ্ছে ফেল। ঠিক একটু উল্টা, মানে আমার এইটা ভুল হয়েছিল, মানে এটা যখন আমি টাইপিং করছিলাম তখন আমার ভুল হয়েছিল। তাহলে ষাট পার্সেন্ট যদি যেহেতু ফেল, তাহলে ফেল হচ্ছে কয়জন, দুইশো সত্তর জন, দুইশো সত্তর জন। আচ্ছা, তাহলে এক পার্সেন্ট সমান সমান কত, ষাট পার্সেন্ট মানে দুইশো সত্তর, তাহলে এক পার্সেন্ট মানে দুইশো সত্তর বাই ষাট, অতএব একশো পার্সেন্ট সমান সমান কত হবে, একশো পার্সেন্ট সমান সমান দুইশো সত্তর গুণ একশো বাই ষাট। তাহলে এইটা এইটা কাটাকাটি যাবে, তাই তো? তাহলে এখানে তিন দুগুণে ছয়, তিন নং সাতাইশ, পঞ্চাশ দুগুণে, আচ্ছা তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ। দেখেন এবার কিন্তু ইজিলি মিলছে। আচ্ছা যাই হোক, এটা মিস্টেক হয়েছে, ওইখানে ওইটা ফেল হবে এই লেখাটা, এই জন্য এটা আসেনি। আচ্ছা আমাদের চারশো পঞ্চাশ এটা হয়ে গেছে। আচ্ছা আমি যে কথাটা একটু বলতেছিলাম, সেটা হচ্ছে দেখেন আপনারা মানে আমি একটু আগের এখানেই দেখাইতেছি, আমার যদি এরকম আসতো আমি এটা এটা কিন্তু কষ্ট করে কিন্তু আমি এখানে করতেছি, আমি চাইলে ক্যালকুলেটর দিয়ে বাইর করে দিতে পারতাম, কিন্তু আপনাদের যদি ক্যালকুলেটর যদি এখন এরকম করতে করতে ক্যালকুলেটর ব্যবহার করেন আপনারা কিন্তু মেইন পরীক্ষার সময় যে ধরা খাবেন। তো এখন মোটেও ক্যালকুলেটর ব্যবহার করার দরকার নাই, যতটুকু পারবেন মুখে মুখে বা হাতে কলমে করারই চেষ্টা করবেন। সো আশা করি জিনিসটা বোঝাতে পারছি। এই জায়গাটা এইটুকু মিস্টেক না হলে আশা করি আরও জিনিসটা ইজিলি হইতো। আচ্ছা, এটা পাস হবে না, এটা হবে ফেল। আচ্ছা, পরের প্রশ্নটায় আমরা যাই। পরের প্রশ্নটা একটু দেখেন, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস পায়। আচ্ছা, আমি একটু এই অঙ্কটা ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা মনে করেন বেসিক ধরে করতে যাবে তারা মোটামুটি এই জায়গাটায় এটা মিলাতে পারবে না। সো আমি একটু শর্টকাট সিস্টেম বলে দিই, মানে সহজে যাতে আপনার ভুল না যায় সেরকমভাবে আপনি কীভাবে মিলাতে পারবেন। এটার জন্য আমরা একটু ধরে নিব, মানে এখানে দেখে শতকরা যেহেতু বলছে, তাহলে আমি যদি ক্ষেত্রফলের কথা বলি, ক্ষেত্রফলের শতকরা বলছে, তাহলে আমি প্রথম অবস্থায় দৈর্ঘ্য ধরবো দৈর্ঘ্য ধরবো দশ এবং প্রস্থ ধরবো দশ, তাহলে দৈর্ঘ্য প্রস্থ, তাহলে ক্ষেত্রফল কত হবে? একশো হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার একটু খেয়াল করেন, যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে দশের বিশ পার্সেন্ট কত? দশের বিশ পার্সেন্ট হয় হচ্ছে বিশ বাই যদি আমি একশো ধরি তাহলে হয় হচ্ছে পাঁচ বিশে একশো, পাঁচ দুগুণে দশ, তাহলে দুই হয়। অর্থাৎ মনে করেন দৈর্ঘ্য দুই পার্সেন্ট বৃদ্ধি পাইছে, মানে দুই বৃদ্ধি পাইছে, দুই যদি বৃদ্ধি পায় তাহলে হয় কত? বারো, তাই তো? আচ্ছা, একইভাবে আমি কিন্তু এখানে যে দশটা ধরে নিছি, আমি কিন্তু এই দশটা জাস্ট ধরে নিছি যে দৈর্ঘ্য দশ আর হচ্ছে প্রস্থ দশ, আমি জাস্ট এটা ধরে নিছি, ধরে কিন্তু এই একশো বানাইছি। আবার এটা কেউ মিলাই ফেলেন না, এটা কিন্তু জাস্ট ধরে নিছি যে দৈর্ঘ্য, আমি চাইলে এক্স ওয়াই নিতে পারতাম, কিন্তু এক্স ওয়াই নিলে আপনারা মিলাতে পারবেন না। আচ্ছা, তাহলে ওই দশটা বেড়ে বিশ পার্সেন্ট বাড়ছে, তাহলে বেড়ে হয়েছে দুই বাড়ছে, তাই তো? দুই যখন বাড়ছে এটা হয়ে গেছে দশ থেকে বারো। আবার একইভাবে আমি যদি দশ পার্সেন্ট হ্রাস করি, তাহলে দশ পার্সেন্ট হ্রাস করলে দশের দশ বাই একশো হবে, তাহলে হয় কত? দশ দশকে একশো, মানে হচ্ছে এক হয়। তাহলে এক হচ্ছে হ্রাস পায়, মানে হচ্ছে এক হ্রাস পাওয়া মানে কত? দশ থেকে হয়ে যাইতেছে সেটা নয়। এখন খেয়াল করেন নয় বারং কত হয়? নয় বারং কত হয়? নয় বারং হয় হচ্ছে একশো আট। তাহলে এইবার দেখেন আপনি বৃদ্ধি পাইছে কতটুকু, একশো থেকে বৃদ্ধি পাইছে কতটুকু?
আট বৃদ্ধি পাইছে না, তার মানে একশোর মধ্যে আট বৃদ্ধি পাইছে, তাহলে হচ্ছে পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি আট পার্সেন্ট বৃদ্ধি পাইছে। খুব ইজিলি, খুব সহজে আমরা করে ফেলছি না অঙ্কগুলা। এইগুলো কিন্তু আপনারা চাইলে এইভাবে করতে পারেন, মানে আমি এভাবে করি, আপনারা চাইলে এটা এভাবে করতে পারেন। এটা খুব ইজি মনে হয় আমার কাছে যে খুব সহজে মিলাতে পারেন। বাট আপনি যদি এখানে এক্স ওয়াই ধরেন, সেই এক্স এর দশ পার্সেন্ট করতে করতে আপনার মাথা এলোমেলো হবে, কাগজের পর কাগজ নষ্ট হবে, কিন্তু পরীক্ষার সময় এত টাইম নিয়ে আপনি মিলাতে পারবেন না। আচ্ছা, আমরা পরের প্রশ্ন, যেটা খুবই ইজি প্রশ্ন, পয়েন্ট সাতান্ন। পয়েন্ট সাতান্ন মানে কি? পয়েন্ট সাতান্ন আমি বলছিলাম পয়েন্ট সাতান্ন যদি আমি ভাঙি তাহলে সাতান্ন বাই একশো হয়, তাহলে সাতান্ন বাই একশো মানে কি সাতান্ন পার্সেন্ট। তাহলে এটা কি আমাদের আর কিছু দেখার আছে? এটা সাতান্ন পার্সেন্টই হবে উত্তর। এই ধরনের অঙ্কগুলো কিন্তু আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষায় অবশ্যই পাবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অঙ্কগুলাই আসে, এত সহজ অঙ্কগুলো। আচ্ছা, চার বাই পাঁচের শতকরায় প্রকাশ, চার বাই পাঁচকে শতকরায় প্রকাশ করতে বলছে, এটা কিন্তু এটার একশো এর পার্সেন্ট এরকম না কিন্তু। এটা আমরা কি করব, জাস্ট যদি এরকম থাকে চার বাই পাঁচকে শতকরায় প্রকাশ করতে বলে, তাহলে আমরা নিচের যে অংশটা এটাকে আমরা একশো বানানোর চেষ্টা করব। তাহলে এটাকে আমি একশো বানাবো কিভাবে? যদি আমি বিশ দিয়ে গুণ দিই, তাহলে আমি যদি খালি হরকে বিশ দিয়ে গুণ দিই তাহলে কিন্তু এটা একশো হয়, বাট আমার কিন্তু শুধু হরকে বিশ দিয়ে গুণ দিলে হবে না, কারণ লবকেও তখন আমার বিশ দিয়ে গুণ দিতে হবে। তাহলে কত হবে দেখেন, এখানে নিচে কিন্তু একশো চলে আসে আর উপরে আসে কত আশি, তাহলে এখানে হয় হচ্ছে একশো বাই একশো, আশি বাই একশো, তাহলে হয় কত আশি পার্সেন্ট। আমি মনে হয় জিনিসটা টোটালি ক্লিয়ার করতে পারছি। আমি আবারও বলি, চার বাই পাঁচ আমি কি করব, নিচেরটাকে একশো বানানোর চেষ্টা করব। তো একশো বানানোর চেষ্টা করলে এখানে বিশ দিয়ে গুণ দিলাম, আবার উপরে বিশ দিয়ে গুণ দিলাম, তাহলে কত হইলো আশি বাই একশো, তাহলে এখানে আশি পার্সেন্ট। তো মোটামুটি এই ছিল দশটা নিয়মের অঙ্ক। এই অঙ্কগুলো করলে ইজিলি আপনি নার্সিং ভর্তি পরীক্ষা থেকে শুরু করে আপনি যদি এই ভিডিওগুলা আমি বলতেছি আপনি আজকে দেখলেন, আপনি নার্সিংয়ে চান্স পাইলেন, আপনি তিন বছর পরেও আপনার এই ভিডিওগুলো আবার দেখা লাগবে, কারণ এই অঙ্কগুলো আপনাদের এই নিয়মের অঙ্কগুলোই ঘুরে ঘুরে ফিরে আসে, কারণ তখন আপনার চাকরির পরীক্ষার জন্য কিন্তু এই নিয়মের অঙ্কগুলোই আপনার করা লাগবে। সো আশা করি পুরাটা ভালো লাগছে। যদি ভিডিওটা অনেক কষ্ট করে কিন্তু ক্লাসটা নিয়েছি, আর বিশেষ করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের যে স্টুডেন্টগুলো সেগুলোও ঠিকমতো লাইক দেয় না। সো যদি লাইক না দেন এটা আপনার দায়ভার, অনেক কষ্ট করে ভিডিওগুলো করা, অন্তত একটা লাইক ডিজার্ভ করি করি তো একটা লাইক দিয়ে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন। আপনাদের কিন্তু রেগুলার এক্সাম নিব, কোর্সটা শেষ করার সাথে সাথে ক্লাসগুলো সব শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এক্সাম নেওয়া শুরু করব। সো এটা আমরা ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ শেষ করব। সো আজকে এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।